দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই পর্বটা আপনাদের কিছু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করবো। তোতাপুরি, দেশি সকল প্রকার ছাগলের ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা জাতে কি?
তাতে
ক্রস। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 35,
35,000। ব্যাপারীরা কত দাম বলে?
28, 27।
28, 27, 26 পর্যন্ত বলে। ধন্যবাদ আঙ্কেল। আমরা আরো কিছু কালেকশন দেখাই আপনাদের, খুব সুন্দর কালেকশন। আমাদের কাকার কাছে বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? 4 পিস কি আপনাদেরই? কেমন দাম চলতেছে আজকে বাজার ছাগলের? খারাপ। এগুলো কি সব ক্রস জাতে কি ছাগল? কি জাতের ছাগল এগুলো? রাম ছাগল। কেমন চাচ্ছেন মা এটা? দাম কত যাচ্ছে? 1,20,000। সব চারটায়? চারটায় দাম চাচ্ছে 1,20,000। মাংসের জন্য নিতে পারেন, খুব সুন্দর। পাশের গুলো একটু দেখাই। ছাগল বেশ হিউজ পরিমাণে ছাগল আছে, দেখে শুনে কিনতে পারেন এই ছাগলগুলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কি জাতের ছাগল? ক্রস। দুটাই ক্রস। কত চাচ্ছেন জোড়া? 65,000। ওজনে কত আসবে? বেচা বিক্রি 60 ভাঙ্গে। দুটার ওজন কেমন আসবে? ওজন
মনে করেন যে 35।
2 মণ পার। চাচ্ছিল 60 ভাঙ্গে বেচা বিক্রি করতে। পাশের দুটো একটু দাম জানি। কাকা কি অবস্থা, কত চাচ্ছেন কালোটা?
কি অবস্থা কালোটা?
হ্যাঁ,
ওটা নিতে গেলে 65,000 দাম।
জোড়া 65।
জি।
মাংস কত কেজি আসবে
মনে করেন যে মনে করেন
আনুমানিক? কত?
অনুমানিক মনে করেন এখন 6 ধারা।
1 মণ 6 ধারা দুটাই। একদম বেচা বিক্রি কততে করা যায়?
বেচা বিক্রি মনে করেন 40 60-এর ওই পার, এই পার।
60-এর উপর। 60-এর এপার আসতেছে না, 60-এর ওই পার হলে বিক্রি করতে যাচ্ছে। তো চলুন আমরা আরো কিছু হাই কোয়ালিটির ছাগল আপনাদের দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। বেচা বিক্রিও চলতেছে, যেহেতু বেচা বিক্রির সময় আমরা চলে আসছি। কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক? ভাই জোড়া কত যাচ্ছেন? জোড়া কত? 50। ওজনে কেমন আসবে ভাই? জোড়া ওজন কেমন আসবে? 1 মণ পার হবে। ব্যাপারী কত দাম দেয় ভাই?
38, জোড়া 38। ধন্যবাদ দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা আরো কিছু ছাগলের আপডেট জানাবো এবং দেখাবো কেমন চলতেছে আজকে ছাগলের বাজার। মামা কত চাচ্ছেন জোড়া?
52,000 বা
52,000। দাঁতে কত এগুলা?
7 করে
4 দাঁত। মাংসে কত কেজি আসবে দুটাই?
একশো তো মনে করো 75।
75 কেজি। 52,000 চাচ্ছেন। ব্যাপারী কত দাম দেয়?
এবারই দাম যায় 36, 38।
36, 38 চাচ্ছিলেন 52,000। অনেক বড় পার্থক্য দেখতে পাচ্ছি আমরা। 36, 38 পর্যন্ত ব্যাপারীরা টার্গেট করতেছে। পাশের গুলো যদি একটু দেখাই, সুন্দর সুন্দর। তবে বেচা বিক্রির সময় যে কারণে ধুমধারাকে বেচা বিক্রিও চলতেছে, মাংসের জন্য পালতি সবই আপনারা এই হাট থেকে ছাগলগুলো কালেক্ট করতে পারেন। দর্শক সামনে জোড়াটা একটু দাম দর জানানোর আমরা চেষ্টা করবো দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মামা কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া 60,000 বাবা,
হ্যাঁ, 60,000। দাঁতে কত?
দুই কান করে।
দুই দাঁত, দুটাই দুই দাঁত করে। আনুমানিক জোড়া ওজন কেমন আসবে?
মানে এটা আসবে 32,
প্রথমটা 32 কেজির মতো টার্গেট করতেছেন, একটু কম বেশি হতে পারে।
32-33 কেজি। হ্যাঁ, ওটা 27-28 কেজি।
পাশেরটা 27-28 কেজি। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারে কত দাম বলছিল?
50 একটু ভাঙতে বলছে, 48 বলতেছে।
50-এর নিচে বলে, 48 বলে। আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
আমার টার্গেট যে 55।
55। 50-এ হবে না,
এখন দেখা যাক, এখন আর সময় আছে,
দেখা যাক, এখনো হাটের সময় আছে, যদি শেষ পর্যন্ত দিতে হয় তো 50-এও দিয়ে দিবেন।
দেখা যাক, উপরে যাইতে পারে।
উপরেও যাওয়ার সম্ভাবনা আছে, যদি না যায় তাহলে আর কি 50-এ দিতে যাচ্ছে।
পরে চিন্তা ভাবনা
চলুন দর্শক, আমরা আরো কিছু ছাগলের দাম দর জানাই আপনাদের। হিউজ কালেকশনের ছাগল আছে, গারল আছে, সবকিছু দামে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো কেমন কি দাম বেচা বিক্রি হচ্ছে। I hope এটা তোতাপুরি ছাগল হবে। তো মামা এটা জাতে কি তোতাপুরি? বয়স কেমন এটা? কয় দাঁতে আছে? অদাঁতে। কত চাচ্ছেন? 30,000। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারে কত দাম দিছিল? এখনো দাম বলেনি, সবে আসলেন নাকি? চাচ্ছিল 30,000, তবে এখন পর্যন্ত ব্যাপারীদের সঙ্গে দাম দর হয়নি। কত হলে বিক্রি করতে যাচ্ছেন? সর্বোচ্চ 25 পর্যন্ত, 25 পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছে। এখানে আমরা কিছু গারল দেখতে পাচ্ছি, মামার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
সব তো গারল নাকি?
জি, 3 পিস,
3 পিস ছেলে না মেয়ে এগুলো?
তিনটাই ছিল।
তিনটায় ছেলে। কেমন চাচ্ছেন মামা এগুলো?
60,000।
60,000 তিনটায়? 20,000 করে তিনটায় 60,000। দর্শক গারলের বাজার দেখাচ্ছি আমরা জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটটা সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। মামা আনুমানিক ওজন কেমন আসবে পিস প্রতি পিসে?
পেজের নাম কি?
নওগাঁ কৃষি চিত্র।
নওগাঁ
কৃষি চিত্র।
ও কৃষি চিত্র নওগাঁতে।
জি, আনুমানিক ওজনটা একটু জানাবেন মামা।
ওজন
একটাই কত আসবে ওজন? এই যে আমরা বড়টা যেটা দেখতে পাচ্ছি 20 কেজির মতো ওজন।
এটা 20 কেজি,
হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারে দাম দর কিছু বলছে? কত বলে তিনটায়?
46, 47।
46, 47 বলে। চাচ্ছিলেন 60,000 টাকা। দর্শক তিনটায় চাচ্ছিল 60,000, তবে ব্যাপারীদের টার্গেট আসে 46, 47 হাজার টাকা। কত চাচ্ছেন ভাই এটা? 18,000। বয়স কেমন আছে? 4 দাঁত। কাস্টমার বা ব্যাপারী কত দাম বলে? 15, 16। বেচা বিক্রি কত করবেন? 17। 16-তে হয় না? 17 ফিক্সড। 17 ফিক্সড হয়ে যাচ্ছে। এটা তো খাসি, খাসি আছে। বয়স কত বলেন? কয় দাঁত? 4 দাঁত। ধন্যবাদ ভাই। এবং পাশে এগুলো দেখাই যদি একটু, হিউজ কালেকশন আছে জয়পুরহাট নতুন হাটে। এইখান থেকে আপনারা আপনাদের শখের ছাগলগুলো কিনতে পারেন, খাসিগুলো। মামা কত চাচ্ছিলেন?
32।
32,000। দাঁতে কত মামা?
দুই দাঁত।
2 দাঁত। হাটে আসার পর ব্যাপারী কত দেয়?
22,000, 23,000, 25,000,
22, 23, সর্বোচ্চ 25।
সর্বোচ্চ 25,
বিক্রি কত? 28,
27।
27-এ, 27-এ বিক্রি হবে।
বলে বিক্রি করবো না করবো।
আমাদের একটু ওজনটা বলবেন, কেমন ওজন আছে এটাতে?
আছে 32-33 কেজি ওজন আছে
32-33 কেজি। সেটা মাংসের ওজন না পুরো ওজন?
প্রায় ওজন।
পুরো ওজন। মাংসে কত আসবে? মাংসে কত কেজি আসবে? 20 কেজি?
না না না, মাংস কেজি আছে 32-33 কেজি।
মাংসের কেজি আছে 32-33 কেজি। ধন্যবাদ মামা। আমরা একটু দেখি এখানে। কাকা কত চাচ্ছেন?
চা 25 বা
25। রোদের মধ্যে রাখছেন এরে। ব্যাপারীরা কত বলে?
ব্যাপার এটা 18, 19।
18, 19 বলে। দাঁতে কত?
6 দাঁত।
6 দাঁত। ধন্যবাদ মামা। দর্শক আপনাদের সুবিধার্থে আমরা বেশ কিছু ছাগল গারলের দাম দর জানানোর চেষ্টা করলাম জয়পুরহাট নতুন হাট থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।